আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি সুমাইয়া মেহজাবিন। আজ পবিত্র শবে বরাত। আজ দিবাগত রাতে সারা দেশে যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় পবিত্র শবে বরাত পালিত হবে। হিজরি শাবান মাসের ১৪ ও ১৫ তারিখের মধ্যবর্তী রাত শবে বরাত ও সৌভাগ্যের রজনী হিসেবে মুসলমানগণ পালন করে থাকেন। এই রাতটি লাইলাতুল বরাত হিসেবে পরিচিত। পবিত্র শবে বরাত উপলক্ষে প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূস বাণী দিয়েছেন। বাণীতে প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইউনূস পবিত্র শবে বরাতকে আল্লাহর রহমত লাভের এক অসাধারণ সুযোগ হিসেবে গ্রহণ করে দেশ ও জাতির কল্যাণে প্রার্থনা ও মানব কল্যাণে আত্মনিয়োগ করার আহ্বান জানান। এ উপলক্ষে আগামীকাল সরকারি ছুটি থাকবে। বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ বেসরকারি টিভি চ্যানেল ও রেডিও আজ পবিত্র শবে বরাত উপলক্ষে পবিত্র ধর্মীয় অনুষ্ঠান, বিভিন্ন অনুষ্ঠান সম্প্রচার করছে। আগামী ৫ই ফেব্রুয়ারি মাদ্রাসা মাঠে নির্বাচনী জনসভা উপলক্ষে সংবাদ সম্মেলন করেছে ১১ দলীয় জোট। আজ নগরীর ঐতিহাসিক মাদ্রাসা মাঠে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে মহানগর জামায়াতের সেক্রেটারি এমাজ উদ্দিন মণ্ডল জানান, ১১ দলীয় জোটের রাজশাহীর ৬টি আসনে প্রার্থীদের দলীয় প্রতীক দাঁড়িপাল্লা পক্ষে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হবে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। জুলাই সনদের আলোকে বাংলাদেশকে প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে যে গণভোট অনুষ্ঠিত হবে, সেই গণভোটে যেন বাংলাদেশের মানুষ হ্যাঁ এর পক্ষে ভোট দিয়ে সংস্কারের পক্ষে থাকে, সেজন্য নির্বাচনের এই সময়টায় ক্যাম্পেইন করা হচ্ছে। দলটি সমৃদ্ধশালী বাংলাদেশ চায়, যেখানে সন্ত্রাস, চাঁদাবাজি ও দুর্নীতি থাকবে না, যেখানে মানুষের মৌলিক চাহিদা পূরণ হবে। জনসভায় লক্ষাধিক নেতাকর্মী সহ রাজশাহীবাসী অংশ নেবেন বলে দলটির পক্ষ থেকে আশা প্রকাশ করা হয়েছে। এদিকে সারা দেশে নির্বাচনী প্রচারণা ও রাজনৈতিক সফরের অংশ হিসেবে বৃহস্পতিবার নওগাঁয় যাচ্ছেন বাংলাদেশের জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান। এদিন বেলা ১১টায় শহরের এটিএম মাঠে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নির্বাচনী জনসভায় তার বক্তব্য দেওয়ার কথা রয়েছে। আজ জনসভার জন্য নির্ধারিত মাঠ পরিদর্শন শেষে জেলা জামায়াতের সেক্রেটারি ও নওগাঁর ৫ আসনে জামায়াতের প্রার্থী অ্যাডভোকেট আ.স.ম. সায়েম এ তথ্য জানান। তিনি বলেন, জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহ ১১ দলীয় জোটের শীর্ষ নেতৃবৃন্দ নওগাঁয় আসবেন। তার আগমনকে কেন্দ্র করে জনসভায় মাঠ পরিদর্শন করা হয়েছে। মাঠের কাজ চলমান রয়েছে। আশা করা হচ্ছে ৫ ফেব্রুয়ারি একটি সফল সমাবেশ অনুষ্ঠিত হবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট সুষ্ঠুভাবে অনুষ্ঠানের লক্ষ্যে পাবনা জেলার কর্মকর্তাদের কার্যক্রম সমন্বয় করার জন্য মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে পাবনা জেলা প্রশাসক কার্যালয়ের সম্মেলন কক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। পাবনা জেলা প্রশাসক ও জেলা রিটার্নিং কর্মকর্তা শাহেদ মোস্তফার সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিভাগীয় কমিশনার ডাক্তার আ.স.ম. বজলুর রশিদ। বিশেষ অতিথির বক্তব্য রাখেন রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান। নওগাঁয় জেলা তথ্য অফিসের আয়োজনে গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে ভোটার উদ্বুদ্ধকরণ ও নির্বাচনী আচরণবিধি ভোটারদের অবহিত করা হচ্ছে। এই লক্ষ্যে ভ্রাম্যমাণ ট্রাক যোগে সঙ্গীতা অনুষ্ঠানের উদ্বোধন করা হয়েছে। আজ সকালে সদর উপজেলা পরিষদ চত্বরে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁয় সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আমিনুল ইসলাম। এই সময় জানানো হয়, দিনব্যাপী সদর উপজেলার বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানসমূহে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের বিষয়ে সচেতনতামূলক প্রচারণা ও সঙ্গীতা অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সিরাজগঞ্জ ৬ শাহজাদপুর সংসদীয় আসনে বিরামহীন প্রচারণা চালাচ্ছেন জাতীয় নাগরিক পার্টি মনোনীত সংসদ সদস্য প্রার্থী এস.এম. সাইফ মুস্তাফিজ। আজ দিনব্যাপী শাহজাদপুর উপজেলার এনায়েতপুর ও বাঘাবাড়ি বন্দর এলাকায় পথসভা ও গণসংযোগ করে ১১ দলীয় নির্বাচনী ঐক্যের এই প্রার্থী। পথসভা ও প্রচারণার নতুন বাংলাদেশ গড়তে শাপলাকলি প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি বলেন, সৎ, যোগ্য ও তরুণ নেতৃত্বই পারে দুর্নীতিমুক্ত আধুনিক সমৃদ্ধ বাংলাদেশ গড়তে। একই সাথে জুলাই সনদ বাস্তবায়নের গণভোটে হ্যাঁ ভোট দিতেও জনসাধারণের প্রতি আহ্বান জানান তিনি। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল ২৭.৭ ডিগ্রি এবং সর্বনিম্ন ১২.৭ ডিগ্রি সেলসিয়াস। বিকেল ৩টায় বাতাসের আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৪৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধ্যে ৫টা ৫১ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় ইংরেজি সংবাদ বিকেল ৫টা ১৫ মিনিটে।